মানে বড় বড় গাড়ি, অনেক বড় বড় দশ বারো চাকা, চোদ্দো চাকা, ষোলো চাকা, আঠারো চাকা লরি রাতের অন্ধকারে পাসিং হচ্ছে, তাদের সঙ্গে মাসোয়ারা ধার্য করা আছে, তাদের ধরছে না। অথচ এই ভিখারি যারা ট্রাক্টর চালায় তারা কিন্তু স্বাবলম্বী নয়। অনেক দুঃখে কষ্টে তারা ট্রাক্টর কিনে বেকার ছেলেরা একটু অন্যের সংস্থান করার চেষ্টা করছে, তাদেরকে রাস্তায় উঠলেই তাদেরকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কেস দিচ্ছে।
ট্রাক্টর চালক এবং মালিকদের উপর জুলুমবাজি বন্ধ করার দাবি জানিয়ে মিছিল ও স্মারকলিপি প্রদান হলো মাথাভাঙায়। এদিন কোচবিহার জেলা ট্রাক্টর চালক তৃণমূল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই কর্মসূচি হয় মাথাভাঙায়। প্রথমে মাথাভাঙা মেলার মাঠে জমায়েত হয়ে একটি মিছিল সংগঠিত করে মাথাভাঙা শহরে। তারপর তারা চলে যান মহকুমা শাসকের দপ্তরের সামনে। তারপর সেখানে বিক্ষোভ দেখিয়ে তারা তাদের দাবি সংবলিত স্মারকলিপি প্রদান করেন মহকুমা শাসকের কাছে। এদিনের এই মিছিল এবং স্মারকলিপি প্রদান প্রসঙ্গে আলিজার রহমান বলেন, ট্রাক্টর চালক যারা রয়েছেন, MVI এবং প্রশাসনের কিছু অফিসার বিভিন্ন সময় অর্থনৈতিক জুলুমবাজি করছে তাদের উপর। কৃষি সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই ট্রাক্টর চালকরা। পশ্চিমবঙ্গ সরকার ট্যাক্স এবং ফিটনেসের উপর জরিমানা মকুব করে দিলেও MVI এবং প্রশাসনিক আগ্রাসন বন্ধ করার দাবি জানিয়ে এদিনের এই কর্মসূচি এমনটাই জানান তিনি।
যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন এবং মাননীয় মহকুমা শাসক আইএস তাকে আমরা আজকে স্মারকলিপি প্রদান করছি। আজকের যে মূলত বিষয়টা, যে বিষয়টা যে ট্রাক্টর চালকদের উপর MVI এবং পুলিশের একাংশ তারা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে তাদেরকে হেনস্থা করার একটা হেনস্থা করছে। এর প্রতিবাদে আমাদের আজকে এই ট্রাক্টর চালক ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি। সর্বোপরি যেটা এই ট্রাক্টর চালক, ট্রাক্টররা হচ্ছে কৃষি যন্ত্র, কৃষি কাজের ক্ষেত্রে নির্ভরশীল। আজকে গোটা ভারতবর্ষে, শুধু এটা সমস্যা পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে যারা ট্রাক্টর কেনেন বা ট্রাক্টর চালান তাদের ট্যাক্স, ফিটনেস অনেকাংশে অনেক ক্ষেত্রে ফেল আছে, এটা অস্বীকার করার কারণ নেই। ইট ভাটার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মাটি ভরাটের ক্ষেত্রে ট্রাক্টরদের একটা ট্রাক্টরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। চাষের বিষয় তো আছে। করোনা পরিস্থিতি থেকে অর্থনৈতিক যে অবস্থা দেশের মানুষের, তাতে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ একটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এরকম একটা পরিস্থিতিতে অনেকের ট্যাক্স ফেল হয়েছে, অনেকের ফিটনেস ফেল হয়েছে, ইন্স্যুরেন্স ফেল হয়েছে, এটা সমস্যা আছে। কিন্তু এটাকে এটাকে সংশোধন করবার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন, তারা করছেন। সরকার, পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই গোল্ডেন হ্যান্ডশেক ঘোষণা করেছে। ট্যাক্স এবং ফিটনেসের ক্ষেত্রে যে জরিমানা ধার্য করেছিল সেই জরিমানাটা মকুব করা হয়েছে। তারা খুব যদিও স্বল্প সময় এতগুলো গাড়ি লাইন দিয়ে তারা এই ট্যাক্স কালেকশন করছে, ট্যাক্স টাকা দিচ্ছে, ইন্স্যুরেন্স করছে, ফিটনেস করছে, এই সমস্ত জিনিস করছে। কিন্তু এটা ভাটা সিজন, কৃষিকাজের একটা মরশুম, রাস্তা দিয়ে চলতে হবে। রাস্তায় দিয়ে চলতে গেলেই মাথাভাঙার একজন MVI, যিনি কিছুদিন আগে এসছেন, তার যে সক্রিয়তা, মানে বড় বড় গাড়ি, অনেক বড় বড় দশ বারো চাকা, চোদ্দো চাকা, ষোলো চাকা, আঠারো চাকা লরি রাতের অন্ধকারে পাসিং হচ্ছে, তাদের সঙ্গে মাসোয়ারা ধার্য করা আছে, তাদের ধরছে না। অথচ এই ভিখারি যারা ট্রাক্টর চালায় তারা কিন্তু স্বাবলম্বী নয়, অনেক দুঃখে কষ্টে তারা ট্রাক্টর কিনে বেকার ছেলেরা একটু অন্যের সংস্থান করার চেষ্টা করছে, তাদেরকে রাস্তায় উঠলেই তাদেরকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কেস দিচ্ছে। বড় গাড়িরা একটা আজ পর্যন্ত কোনো বড় লরিকে আমি দেখছি না তারা কেস দিচ্ছে। তারা কেস দিচ্ছে কোথায় পিক আপ ভ্যান, কোথায় ট্রাক্টর, এই সমস্ত ছোটো মোটো গাড়িগুলোকে তারা হয়রানি করার চেষ্টা করছে। আমরা এটা খুব আশ্চর্য দুর্ভাগ্যজনক, যারা এই কৃষকরা আমাদের মুঠের মুখের অন্নের সংস্থান করে, মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত্রি শরীরে রক্ত জল করে যারা আমাদের অন্ন যোগায়, অন্নদাতাদের উপর এই অত্যাচার, এই অর্থনৈতিক অত্যাচার, মানবিক অত্যাচার, এটা মেনে নেওয়া যায়। পুলিশের একাংশ আছে, ট্রাক্টরের কথা শুনলেই দৌড়, মানে যদি শুনে ট্রাক্টর অমুক জায়গায় চলছে, পুলিশের আর খামতি নেই, মামলা মোকদ্দমা কোথায় কি চলে যাক, ট্রাক্টর ধরতে হবে। এই যে একটা প্রবণতা, আমি মনে সব পুলিশ অফিসার নয়, অনেক ভালো পুলিশ অফিসার আছে, তারা এই সমস্ত জিনিস করে না, কিন্তু কিছু কিছু পুলিশ অফিসার আছে তাদের ক্ষেত্রে এটা খুবই মানে উৎসাহজনক। তা আমি পরিষ্কার বলতে চাই, এই কৃষকদের নিয়ে, কৃষক কৃষিকাজের কৃষিকাজের উপর নির্ভরশীল এই ট্রাক্টর, তারা তো আর বড় বড় ভাড়া নিয়ে বহন করে না, তারা গ্রামীণ এই কাজের সঙ্গে যুক্ত। তো তাদের উপর এই অত্যাচার এটা বন্ধ করা দরকার। এবং পাশাপাশি আমরা সরকারের যে ট্যাক্স এবং ফিটনেস সেটা সবাই কালেক্ট করছেন, সবাই জমা দেওয়ার চেষ্টা করছে, আপডেট করার চেষ্টা করছে। আমরা সবাইকে বলেছি, তারা সবাই পর্যায়ক্রমে এই সমস্ত কাজগুলো করছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।